অপু বিশ্বাস বিপ্লব সাহাকে একটা কমেন্ট করেছেন, লিখেছেন, দাদা ভাই, যাদের নাকের মাঝখানে দুই ভাগ তারা গন্ধটা দুইভাবে নেবে। এখন তো দাদা সার্জারির কারণে ভাগ যদিও বন্ধ হয়ে যায় তাহলে এটা চিন্তার বিষয়।
Oh my god.
অপু বিশ্বাস অন্যের নাক নিয়ে কমেন্ট করে, অন্যকে তিরস্কার করে। তুমি দিদি, তুমি কি তোমার নাভিটা দেখেছো? রেল লাইনের মতো লম্বা, সমুদ্রের মতো বিশাল, যার কোনো কুল কিনারা নেই। বুবলি তো সার্জারি করে নাকটা ঠিক করে নিয়েছে, আপনি নাভিটা সেলাই করে ছোট করে নিন, তাহলে শর্ট ড্রেস পরতে সুবিধা হবে। আপনি তো ইদানিং শর্ট ড্রেস ছাড়া আপনার চলেই না, আঁচল দিয়ে ঢেকে রাখতে হবে না। এখন তো নাভি দেখে আপনার প্রতি আগ্রহ কমে যাবে পোলাপাইনদের। আর আপনি যে সময় মুভি করেছেন, বরণের গর্ত গর্ত মনে হয় কেউ পেরাক ঠুকে রেখেছে পুরো মুখে, দাঁতগুলা তো দিকে তাকানো যায় না, স্কিন কালার কি কালো ছিল। সার্জারি মার্জারি ক্রিম মিরিম ইউজ করে ফর্সা হয়েছেন, তারপর ফর্সা হয়ে কি লাভ হয়েছে? ফিটনেসটা তো ঠিক করতে পারেন নাই। আপনি মানুষের নাক নিয়ে পড়ে আছেন। আসলে হচ্ছে একটা নায়িকার ফিটনেস, সেই ফিটনেসটাই তো আপনার নাই। আপনাকে তো মা খালার চরিত্রে নেয় নাই, কাজের বুয়ার চরিত্রে নেয় নাই, এটা হচ্ছে সাত জনমের ভাগ্য। নাহলে আপনার মতো নাই মানে মহিলার নায়িকা হওয়ার যোগ্যতা কোনো অংশেই ছিল না, আগেও ছিল না, এখনও নাই, এখন তো একদমই নাই। নাই কোনো অভিনয়ের কোনো গুণ যোগ্যতা, ন্যাচারাল কোনো অভিনয় ছিলেন না, ফিটনেসের দিকেও ছিলেন না, সুন্দরের দিকেও ছিলেন না। যা সাকিবকে রাতে রঞ্জ মানে মনোরঞ্জন করতেন আর দিনের বেলা মুভি করতেন, তাও ফ্রিতে ফ্রিতে অনেক মুভি করেছেন আপনি টাকা ছাড়া, জাস্ট আপনি মানে নায়িকা হিসেবে মানুষের কাছে গণ্য হওয়ার জন্য। অযোগ্য ব্যক্তি আসলে, মানে অযোগ্য ব্যক্তি তো যোগ্যতা তো কিছুই নাই, তাই মানুষের নাক নিয়ে পড়ে আছেন, আর তো কিছু পান নাই। বুবলির মতন ফিটনেস হয়ে দেখান, কুমড়া পটাশ। অপু বিশ্বাসের উচিত তার কোথায় কাটা ছিঁড়া আছে, কোথায় ফাটা আছে, এগুলোর দিকে নজর দেওয়া। তার তো ড্রেস সেন্স এত খারাপ, যখন নায়িকা হয়ে এসেছে অপু বিশ্বাস তখন তার মুখের অবস্থা দেখেছিলেন আপনারা? একদম মুখ মানে তখন মানুষ খেয়েছে এই ধরনের মুখ, মুখ ভর্তি ছিল ব্রণ, মুখ দেখলেই মানুষের বমি আসতো, দাঁতে ছিল না সাইজ, পুরাটা বডি সার্জারি করেছে, এক গাদা ব্রণ কালো, হুট করে ফর্সা হয়ে গিয়েছে। কেন জানেন? সিঙ্গাপুরে মালয়েশিয়াতে চিকিৎসা নিয়েছেন তাই জন্য। কয়েকদিন আগে কিন্তু ইন্টারভিউতে বলেছেন তার বুবলিকে নিয়ে তার কোনো মাথা সে ঘামানা, তার অনেক কাজ, সে অনেক ব্যস্ততম নায়িকা। কিন্তু এই ব্যস্ততম নায়িকা কি মানুষের কমেন্ট বক্সে গিয়ে গিয়ে এ ধরনের কমেন্ট করা, তার এই এটাই।